বিশ নম্বর প্রশ্নে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা হয়? তার মানে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হইতে হবে। আচ্ছা, আমরা সুবিধার জন্য আমরা চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমাদের একদম পরিচিত স্বাভাবিক সংখ্যা ধরে নিলাম, সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, চারটে সংখ্যা নিলাম। এখন খেয়াল করুন তো আমরা অপশনটা এই চারোটা গুণ করে দেখি, দুই একে দুই, তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না, সো অপশনটা প্রথমটা হবে না। এরপর আসি এ বি প্লাস সিডি, তার মানে প্রথম দুটার গুণফল হচ্ছে টু, দ্বিতীয় দুটার গুণফল হচ্ছে বারো, তাহলে এই দুজনকে যা পারলে করলে পাচ্ছে চোদ্দো, তার মানে চোদ্দো তো আমার পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এই অপশনটাও হচ্ছে না। ওকে, এরপরে যাচ্ছি আমরা চারটা সংখ্যার গুণফল, দুই একে দুই তিন, দুই একে দুই তিন দুগুণা ছয়, ছয় দুগুণ ছয় চারশো চব্বিশ, তার মানে চব্বিশের সাথে এক যোগ করলে পঁচিশ পাচ্ছি, তার মানে এটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে অবশ্যই আমার অপশানটা হবে কোনটা, গ নাম্বার। তার মানে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি এ বি সি ডি হয়ে থাকে তাহলে তাদেরকে গুণ করে এক যোগ করলে সেটি আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, এরপরে আসছি আমরা একটি কাঠের টুকরোর দৈর্ঘ্য আরেকটি টুকরোর দৈর্ঘ্যের তিন গুণ, টুকরো দুটি সংযুক্ত করা হলে সংযুক্ত টুকরোটির দৈর্ঘ্য ছোট টুকরোর চেয়ে কত গুণ বড় হবে? আচ্ছা, আমি এভাবে চিন্তা করি, একটা কাঠের টুকরোর কথা বলছে, আমি টুকরোটার দৈর্ঘ্য ধরলাম এক্স। ওকে, তাহলে বলছে যে কি একটি কাঠের টুকরো আরেকটি কাঠের টুকরোর তিন গুণ, তার মানে আরেকটা যদি এক্স হয় তাহলে তাহলে বড়টা হবে থ্রি এক্স, তিন গুণ বলছে। আচ্ছা, তারপর বলছে টুকরো দুটোকে যদি সংযুক্ত করি, তার মানে এক্স প্লাস থ্রি এক্স করলে সংযুক্ত টুকরোটি, তার মানে এই টুকরাটি ছোট টুকরোর চেয়ে কয় গুণ বড়। আচ্ছা, এটাকে যদি আমরা যোগ করি তার মানে ফোর এক্স পাচ্ছি, তার মানে আমি ছোট টুকরো তো এক্স, তার মানে হচ্ছে চার গুণ বেশি হচ্ছে, ঠিক আছে। তার মানে ছোট টুকরো যেহেতু এক্স, তার মানে সংযুক্ত টুকরা যেটা পাচ্ছি সেটা কিন্তু ফোর এক্স, তার মানে চার গুণ বেশি, তাই অপশন হবে আমার খ নাম্বার। ওকে, এই প্রশ্নটার আনসার হয়ে গেল। এরপরে আমরা বলবো যে কি দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই, তাহলে বড় সংখ্যাটা কত? ঠিক আছে, এটার জন্য আমরা একটা টেকনিক দিব। অনেক সময় বড় সংখ্যা জিজ্ঞেস করে কত, আবার অনেক সময় জিজ্ঞেস করে ছোট সংখ্যা কত। আচ্ছা, যেইটা বলবো সেটাই হচ্ছে দুটি বর্গের অন্তর কত, ওয়ান নাইনটি নাইন। হ্যাঁ, এখানে একটা প্লাস মাইনাস ওয়ান দিব, তারপরে এক যোগ করব, দুই দ্বারা ভাগ করব। এটার মানে কি, এরকম দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই, ঠিক আছে? বড় সংখ্যাটা কত? তাহলে টেকনিক হবে অন্তর যেটা দেয়া আছে তার সাথে plus minus one divide by two. এখন প্লাস মাইনাস ওয়ান কেন? প্লাস দিব যদি আমাকে বড় সংখ্যা চাই তাহলে আমার হবে প্লাস, আর যদি ছোট সংখ্যা চাই তাহলে হবে আমার মাইনাস। সো আমি এখানে খেয়াল করো একশো নিরানব্বইয়ের সাথে আমার অবশ্যই এখানে যেহেতু বড় সংখ্যা, আমার এখানে বড় সংখ্যা যেহেতু চেয়েছে তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, প্লাস দিতে হবে। তাহলে একশো নিরানব্বইয়ের সাথে এক যোগ করলে হবে দুশো, আর দুশোকে দুই দ্বারা ভাগ করলে হবে একশো। তার মানে আমার বড় সংখ্যা অপশনটা হবে একশো, অর্থাৎ অপশন হবে গ। ঠিক একই রকম প্রশ্ন আমি আবার আরেকটা নিয়েছি যাতে সুবিধা হয়। দুটি ক্রমিক অখণ্ড সংখ্যার বর্গের অন্তর ফোরটি নাইন হলে ছোট সংখ্যাটি কত? আমি একটু টেকনিকটা দিয়ে দিলাম। টেকনিকটা হচ্ছে forty nine plus minus one divide by two, এবং আমি বলছিলাম যদি বড় সংখ্যা চাই তাহলে প্লাস হবে, আর যদি ছোট সংখ্যা চাই তাহলে মাইনাস হবে। এবং এই প্রশ্নের আনসার আমি বলছি না, এটা আপনারা নিজেরা করে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন কত হবে অপশানটা, আমি রিপ্লাইটা দিব কারেক্ট আনসার হিসেবে। ওকে, আমাদের সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে একটি সংখ্যাকে ছয়শো সরি একটি সংখ্যাকে পাঁচশো সাতষট্টি দিয়ে ভাগ করলে ভাগশেষ দশ থাকে, যদি ওই সংখ্যাকে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? মানে এমন একটা সংখ্যা আছে যে সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে দশ। আচ্ছা, যদি ওই সংখ্যাকে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? আচ্ছা দেখেন, এমন অনেক সংখ্যা থাকবে যেটা পাঁচশো সাতষট্টি দিয়ে ভাগ যাবে, সেজন্য আমরা একটু সহজে করার জন্য আমি কি করলাম, যেহেতু পাঁচশো সাতষট্টি দিয়ে ভাগ যাবে তাহলে আমি ধরলাম যে কি তার এক গুণিতক, এবং যেহেতু ভাগশেষ দশ থাকবে বলছে তাহলে তার সাথে আমরা দশ যোগ করলাম। তাহলে আমরা দশ যোগ করার পরে পাচ্ছি কত? পাঁচশো সাতাত্তর। আচ্ছা, এই পাঁচশো সাতাত্তর সংখ্যাটাকে আমরা এখন সাত দিয়ে ভাগ করে ভাগশেষ কত আছে দেখব। তার মানে পাঁচশো সাতাত্তর সাত দিয়ে ভাগ করব, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে এখানে তাকে আর সতেরো থেকে আট থাকে সাতাশি, তার মানে আমার এখানে সাত সাতা না আমার একটু ভুল হয়েছে, তাহলে আমার এটা আরও একবার যাবে সাত আটা ছাপ্পান্ন, তাহলে ভাগশেষ থাকবে তখন এক, সতেরো যদি দিই সাত দুগুণা চোদ্দো, তখন ভাগশেষ থাকে তিন। তার মানে আমার এখানে অপশন ক হবে। খেয়াল করেন এই যে আমার এই অপশনটাই হচ্ছে আমার কি আনসার। তাহলে এভাবেই মূলত আমাদের প্রশ্নগুলো আনসার দিতে হবে। তো আজ এতটুকু পর্যন্ত। মোটামুটি আমাদের অনেকগুলো সংখ্যা নিয়ে বিভিন্ন যে ফরম্যাটের প্রশ্নগুলো আসে সেগুলো আমরা সাজালাম, চেষ্টা করলাম, এবং আপনাদেরকে যে প্রশ্নগুলো আনসার কমেন্ট বক্সে দিতে বললাম সেটা অবশ্যই একটু দিবেন কষ্ট করে। আশা করি এই ধরনের রেগুলার কিছু প্রশ্নের আনসার আমরা প্র্যাকটিস করলে আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো থাকবো সেগুলোতে আমরা আমাদের টার্গেট থাকবে দশটি প্রশ্নের মধ্যে দশটি আনসার করব। যদি ভাগ্য কম হয় তাহলে একটি আনসার কম করব অথবা দুটি আনসার কম করব। এভাবে আমাদের গণিতের দক্ষতাটা বাড়ানো যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।